কুরবানির দুম্মা কুরবানির দুম্মা এই মুহূর্তে আমরা সামশেরগঞ্জের কাকুরিয়ার নিমতলায় দেখতে পাচ্ছি। স্থানীয় সূত্রে জানা গেল যে এই দুম্বাটি এসেছে সুতির ঔরঙ্গাবাদের, আর সেখান থেকেই কিন্তু আজকে কাঁকুড়িয়াতে নিয়ে আসা হয়েছিল।
কোনটা এটা?
তার যার দাম, এই দুম্বাটির দাম প্রায় তেষট্টি হাজার টাকা। একেবারে আমরা সরাসরি কাঁকুড়িয়া থেকে দেখানোর চেষ্টা করছি নিমতলা থেকে।
সেম টু তো সেম টু বকরির মতনই ভাব আছে এটা সবই।
এই দুম্মা কুরবানি দেওয়ার জন্য এবছর এই দুম্বাটি এসেছেন সামশেরগঞ্জে। দেখুন বিস্তারিত।
এটা এটা ফের ই করে, হ্যাঁ এই জায়গাটা কেটে হে কেটে হে যে কোনো জায়গা দুমার ই হবে যে, হ্যাঁ যা দুমার কেটে নিলে না দুমার তৈরি হয়ে যায়। সব দেখ ধরে নাও, কারণ আমি তো দেখিনি না। দুম্মা কইছে নাকি?
কোনটা এসছে? গাড়িতে এসছে কত?
কোনটা এটা?
একটা থাকবে না, একটা
সেম তো সেম টু বকরির মতনই ভাব আছে এটা সবই।
খাসি টাকা মেলে
এটা এটা ফের ই করে, হ্যাঁ এই জায়গাটা কেটে হে কেটে হে যে কোনো জায়গা দুমার ই হবে যে, হ্যাঁ যা দুমার কেটে নিলে না দুমার তৈরি হয়ে যায়। নাম এটার নাম কি? এটার নাম কি? ব্যাগ কারণ I am তো ব্যাগ ধরে নাও, কারণ আমি তো দেখিনি না। দুম্মা কইছে নাকি?
কোনটা এসছে? গাড়িতে এসছে কত?
কোনটা এটা?
একটা থাকবে না, একটা
সেম তো সেম টু বকরির মতনই ভাব আছে এটা সবই।
খাসি টাকা মেলে।
এটা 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 ফের ই করে, হ্যাঁ এই জায়গাটা কেটে হে কেটে হে যে কোনো জায়গা দুমার ই হবে যে, হ্যাঁ যা দুমার কেটে নিলে না দুমার তৈরি হয়ে যায়, দুমার তৈরি হয়ে যায়।